আমার দারুণ লেগেছে, মানে সব সময় ভালো লাগে। লাস্ট টাইমও আমি করেছিলাম, আমার কাজ খুবই পছন্দ হয়েছে এখানে। আমি সেলিব্রিটি মেকআপ আর্টিস্ট বন্দনা সাউ রক্ষিত। আমি বাঘাযতীনে আমার স্টুডিও আছে, বন্দনাস মেকআপ স্টুডিও অ্যান্ড একাডেমি। আমি মেকআপ শেখাই, প্লাস মেকআপ করি, ইভেন ফ্যাশন শো এখানেও আমি পার্টিসিপেট করি মানে অ্যাজ আ মেকআপ আর্টিস্ট। আমি এখানে অনেক ফ্যাশন শোতে কাজ করি, বাট এখানে কাজ করার একটা আন্তরিকতাই আলাদা হয়, কারণ এখানে not only models, এখানে সোশ্যাল যারা ওয়ার্কার থাকে তাদেরকে নিয়ে কাজ করা হয়, এখানে ট্রান্সজেন্ডারদের নিয়ে কাজ করা হয়। মানে ওদের যে মেকআপটা করার একটা আলাদাই একটা ফিলিংস আসে ওদেরকে। সবাই তো শুধু মডেলকে নিয়েই করে, তাই না? তো এটা একটা ভীষণ ভালো জিনিস এখানে, TASAMM ব্র্যান্ডটাই ভীষণ ভালো লেগেছে এখানে আমার কাজ করে। আমার নাম হচ্ছে বন্দনা রক্ষিত। আমার ফোন নাম্বার হচ্ছে 8961066005। যদি আপনাদের ভালো লাগে আমার মেকআপ, অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারে। আমার ফেসবুক, ইনস্টা ফলো করতে পারেন। Thank you so much.